ভাই এটা একদমই নতুন, তাই মনোযোগ দিয়ে দেখবেন, কারণ এরকমটা আপনারা আগে দেখেন নাই। আর এই ভিডিওগুলো করতে গিয়ে আমার গলা ব্যথা হয়ে যায়, তাই ভিডিওতে একটা লাইক দেন ভাই। সাবস্ক্রাইব আপনাকে করতে বলবো না, বাট লাইক দিতে আপনারা অনেক সময় ভুলে যান। ওয়াও, টেলিগ্রামের নতুন বট চলে আসছে, telegram mini apps. কত চমৎকার আপডেট আসলো এই টেলিগ্রামে। আর এগুলো দিয়ে ভাই খুব সহজে কম সময় কামাই করা যায়। হ্যাঁ, 5 থেকে 10 সেকেন্ড লাগে এক একটা কাজ করার জন্য। এবং এই মিনি অ্যাপসের ভিতরে গেলে পুরো নতুন নতুন স্টাইল চলে আসে। তো কিভাবে কি করবেন আমি দেখাই দিতেছি, একদম ইজি। ফার্স্ট অফ অল আপনি হচ্ছে এই বোর্ডটা ওপেন করার জন্য স্টার্টে ক্লিক করবেন। এবার বলতে পারেন যে ভাই এই বোটের লিঙ্ক কই পাবো? আপনাকে আমি লিঙ্ক যে যে বিষয় লাগবে সব কিছু দেখাই দিব। আপনি জাস্ট আগে দেখেন কিভাবে এইটা ওপেন করতে হয়। ফার্স্ট অফ অল স্টার্ট অপশনে চাপ দিলাম, এরপরে আমরা ওপেন অপশনে ক্লিক করব এবং এই স্টার্ট অপশনে ক্লিক করব। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এটা একটা এডুকেশনাল পারপাসে তৈরি করা ভিডিও। আপনারা দেখতেই পাচ্ছেন ভাই রে ভাই, পুরাই ভিন্ন রকমের একটা অসাধারণ ডিজাইন। আমার মনে হয় এরকম ডিজাইনের অ্যাপস আপনারা আর আগে কখনো দেখেন না। দেখেন এই জায়গাটাতে আমাদের নাম আসতেছে, অসাধারণ একটা telegram bot. ভাই কিভাবে কি করতে হবে আমি আপনাকে দেখাই দিতেছি। দেখতেই পাচ্ছেন একদম নতুন ধরনের। সো আপনারা অবশ্যই মনোযোগ দিয়ে দেখেন, তাহলে আপনারা কিছুই পারবেন না। ফার্স্ট অফ অল দেখেন এখানে আপনাকে বলতেছে আপনি যদি কাউকে দেন সেক্ষেত্রে আপনি 300টা এমনিতে পাওয়া যাবেন। এটা আপনি কপি করে অন্য আপনার যে বন্ধু বান্ধব আছে তাদেরকে দিতে পারেন। এই যে সাপোর্ট অপশন আছে এখানে ক্লিক করুন, এখানে ওয়াচ টিউটোরিয়ালে ক্লিক করুন এবং এখান থেকে আপনি ওদের দেওয়া ভিডিও দেখতে পারবেন। এই অপশনটাতে যদি আপনি ক্লিক করেন সেক্ষেত্রে আপনি কয়েন সিলেক্ট করতে পারবেন, কোন মাধ্যমে নিতে চাচ্ছেন বিকাশ কিংবা নগদ সেটা সিলেক্ট করতে পারবেন। তো এবার আমরা কি করব, এই টাস্ক অপশনে ক্লিক করব। টাস্ক অপশনে ক্লিক করার পর দেখেন এই জায়গাটাতে ওরা ওদের telegram চ্যানেলটা দিয়ে দিছে। তো ফার্স্ট অফ অল আপনি এইখানে ক্লিক করবেন এবং জয়েন অপশনে ক্লিক করে এই জায়গাটাতে জয়েন হয়ে যাবেন। আপনার সব রকমের আপডেট এই জায়গাতে পেয়ে যাবেন, এমনকি ওদের সাথে এখানে গ্রুপে জয়েন হয়ে কথাও বলতে পারবেন। আপনার যে কোনো সমস্যা এখানে এসে ওদের সাথে কথা বলে যোগাযোগ করে নেবেন। ওকে, তো আমি এবার ব্যাক চলে যাচ্ছি আবার সেই telegram মিনি অ্যাপসের ভিতরে। আমি এই যে ভেরিফাই অপশনে ক্লিক করলাম। তো আমার কাজ হচ্ছে এখানে দেখানো। আপনি এই যে এই অপশনটাতে যদি কাজ করেন তাহলে আপনার সামনে এরকম একটা বিষয় আসবে। আপনি দেখবেন উপরে এই যে লেখাটা, এটা কি? এটা একটা সময় আসতেছে, এই সময়টা শেষ অবধি আপনি ওয়েট করতে হয়, মানে পুরাই নতুন ধরনের একটা জিনিস। এবং আপনি সময় শেষ হওয়ার পর যদি এই অপশনটাতে চাপ দেন তাহলে এটা কেটে যাবে। কেটে গেলে দেখেন আপনি একটু ম্যাজিক দেখবেন, যদি এটা কেটে যায় তাহলে আপনার এই জায়গাটাতে গিয়ে সেই ব্যালেন্সটা অ্যাড হবে। আবার আমি এই অপশনে ক্লিক করব, আবার এটা আসছে। কি আসছে, কেন আসছে, এগুলো আপনার দেখার দরকার নাই। আপনি জাস্ট একদম চাতক পাখির মতো তাকিয়ে থাকবেন এই সময়টা কখন শেষ হয়। যখনই এই সময়টা শেষ হবে একটা ক্রস আইকন আসবে, এই যে দেখেন বাংলা গুণের মতো এক চিহ্ন আসবে, সেটায় চাপ দিবেন, এটা চলে যাবে। এবার দেখেন আমার এই জায়গাটাতে খেয়াল করুন 50 কয়েন অ্যাড হয়ে গেছে। ওই যে আমি দুইবার কেটে দিয়েছি এই জন্য কিন্তু আমার 50 কয়েন অ্যাড হয়ে গেছে। মানে কয়েনটা যোগ হতে একটু সময় লাগে। তো আমরা যদি হোম অপশনে চলে যাই, এই যে দেখেন কয়েন কিন্তু অ্যাড হয়ে গেছে, একটু সময় লাগে। মানে কত চমৎকার, আপনি একটু নিজে ভাবেন। এবার আমরা হোম অপশনে আসি। হোম অপশনে আসলে দেখবেন আমরা কিন্তু এই যে দুইটা করেছি, ঠিক আছে। এখানে লেখা আছে কি দেখেন, এই যে দেখেন সুন্দরভাবে লেখা আছে, তো এই যে 2টা করা হয়েছে, 18টা বাকি আছে। তো আমরা যেহেতু 2টা করে ফেলেছি, এবার আমরা কি করব, এখান থেকে এভাবে 10টা করব। এই যে 2 আছে, এই যে 2টা আছে, এই যে 2 আছে, এই 2কে আমাদের 10 বানাতে হবে। 10 বানাবো কিভাবে? এখানে টাস্ক অপশন থেকে, এই টাস্ক অপশন থেকে এটার উপরে ক্লিক করে আমরা দেখব 10 বার। 10 বার দেখার পর কি করতে হবে আমি সেটা 10টা করে দেখাচ্ছি। এই যে আমার এটা 3 নম্বর চলতেছে। অনেকে আছেন কোন একটা ভিডিও দিলে দ্রুত টেনে টেনে চলে যান, মনে করেন যে আপনি পারবেন, বাট দেখেন ভাই আমরা এখানে অপ্রয়োজনীয় কোনো কথা বলি না, পরে গিয়ে একটা সমস্যায় পড়বেন, আমি এটা জানি, এজন্যই আমি কিন্তু সেই সমস্যাগুলো আপনাদের বলে দিই। ভিডিও হয়তো বেশি বড় হয় না, যদি একটু কষ্ট করে 5 মিনিট ধৈর্য ধরে পুরোটা দেখেন, পরে আর আপনার সময় নষ্ট হবে না। আপনি এইখানে 1 মিনিট বাঁচানোর জন্য টেনে দেখবেন, পরে বটের মধ্যে গিয়ে আপনি হাজারো সমস্যার সম্মুখীন হবেন, আপনার 1 মিনিটের জায়গায় 100 মিনিট নষ্ট হবে। সো দেখেন অনেক সময় আপনারা দেখবেন এখানে আসলে পয়েন্ট অ্যাড হতে চায় না, তখন আপনারা এই অপশনে ক্লিক করে রিলোডে ক্লিক করবেন। ওকে, এবার দেখেন আসল কাহিনী। যদি হোম অপশনে ক্লিক করি তাহলে দেখেন এই জায়গায় 10টা দেখা শেষ, যার কারণে আমার পয়েন্ট হয়েছে 500। এবার আমাকে একটা বিশেষ জিনিস করতে হবে, যখনই এই জায়গাটা 10 হয়ে যাবে তখন আমার আর কেটে দেওয়া যাবে না। এর আগে আমরা কি করতাম, এই অপশনে চাপ দিতাম, যখন এমন আসতো অপেক্ষা করতাম এবং কেটে দিতাম। তবে এখন আর আমরা সেটা করব না, এখন আমরা এটার উপরেই চাপ দিব। চাপ দেওয়ার পরে আমরা কিছু সময় এখানে ওয়েট করব। বলতে পারেন যে ভাই কত সময় আপনাকে ওয়েট করতে হবে? মাত্র 30 সেকেন্ড। ভাই আপনি এখানে চাপ দিয়ে একটু এদিক ওদিক ঘুরে দেখবেন যে কোথায় কি আছে, আকাশ বাতাস নদী নালা, দেখবেন 30 সেকেন্ড হয়ে গেছে। তো 30 সেকেন্ড যখন শেষ হবে এখান থেকে আপনি ব্যাক আসার আগে একটু এখানে চাপ টাপ দিয়ে যাবেন, নাম টাম দেওয়া যায়, বিভিন্ন ব্যবহারকারীর নাম, অনেক জায়গায় অক্ষর দেওয়া যায়, যা আসে চাপ টাপ দিয়ে কিছু একটু করে তারপর আপনি ব্যাক চলে আসবেন। দেখবেন যে রিওয়ার্ড অ্যাড হয়ে গেছে এবং এটাই আপনার শেষ। এখন আবার আপনি কি করবেন, আবার আপনি এই অপশনে ক্লিক করে সময় শেষ হওয়া অবধি অপেক্ষা করবেন এবং সময় শেষ হলে কেটে দিবেন। এমনভাবে আপনাকে আবার 20 অবধি যেতে হবে। আমি যদি দেখাই, এই হোম অপশনে ক্লিক করে আপনি দেখতে পারবেন কয়টা করছেন। দেখেন আমার 11টা হয়েছে না, আমাকে এভাবে আবার 20 অবধি যেতে হবে। যখন আবার এই জায়গাটাতে 20 হয়ে যাবে তখন আবার ওরকমভাবে একবার চাপ দিয়ে ওই 30 সেকেন্ড থাকতে হবে। মানে আপনার কি 10, 20, 30, 40, 50 এরকম রকম নম্বর যখন আসবে তখন আপনাকে জাস্ট একবার চাপ দিতে হবে। এছাড়া আপনি জাস্ট ওই যে দেখে কেটে দিবেন, দেখে কেটে দিবেন, এভাবে করে আপনাকে 10,000 পয়েন্ট করতে হবে। তাহলে এই অপশনে গিয়ে আপনি ওই যে বিকাশ নগদে নিতে পারবেন। আশা করি আপনারা খুব সহজে বুঝতে পারছেন। এবার ভিডিওতে লাইকটাও দিয়ে রাখেন, তাহলে আমি খুব খুশি হব। এবার কথা হচ্ছে আপনাকে বলেছিলাম যে আমি লিঙ্ক টিঙ্ক সব দিয়ে দিব, তো লিঙ্কগুলো কই পাবেন দেখেন, একদম ইজি। যারা ভিডিওটা দেখতেছেন তারা যদি ভিডিওর উপরে লাইক দেন, লাইক দেওয়ার পরে এই অপশনে ক্লিক করেন তাহলে আপনি দেখবেন যে এই যে প্রথম অপশনে কাজের লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কে চাপ দিলেই ওই যে প্রথমে যেরকম দেখাইছে ওইরকম স্টার্ট লেখা আসবে।